আসসালামু আলাইকুম মামা। এই যে মামা উঠেন না, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? না, হাতটা ধুয়ে নেন। আল খারিজ মানবিক সংগঠনের পক্ষ থেকে আপনার জন্য খাবার নিয়ে আসছি, খেয়ে নেন। মামা আপনার নাম কি? নাম বলতে পারেন? মামা মনে হয় কথা বলতে পারেন না। মামা আল খারিজ মানবিক সংগঠনের পক্ষ থেকে এর আগেও খাওয়ান দেওয়া হয়েছে, আজকে আবার পেয়ে গেলাম ইনশাআল্লাহ। ওই যে ভাজি আছে, ভাজিটা নেন। বাসা কথা মনে হয় বলতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আল খারিজ মানবিক সংগঠন দীর্ঘ 2 থেকে 3 বছর ধরে এরকম মানসিক ভারসাম্যহীন অসহায় ভাই বোনদেরকে খাদ্য দিয়ে আসতেছে। তো আপনাদের আশেপাশে যদি এরকম মানসিক ভারসাম্যহীন কেউ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট এবং ইনবক্সে মেসেজ দিয়ে জানাতে পারেন।